কসবা থানার সামনে স্টুডেন্ট ফ্রন্টের ছাত্ররা তারা কিন্তু একেবারে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিলেন, আর তাদেরকে এখান থেকে রীতিমতো পুলিশ তাদেরকে তুলে নিয়ে যায় এবং তারা বলছেন যে ধর্ষকদের শাস্তির দাবিতে আমরা যখন মিছিল করছি পুলিশ ধর্ষকদের বাঁচাতে আমাদেরকে আটক করছে, এই অভিযোগ করছে এবং রীতিমতো পুলিশের সাথে ধরপাকড় করে এবং ধরপাকড় করে পুলিশ তাদেরকে পিজন ভ্যানে তুলে নিয়ে যায় এবং সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাবো। গেটের সামনে থেকে একেবারে পুলিশ কিন্তু তাদেরকে তুলে দিচ্ছে। এই স্টুডেন্ট ফ্রন্টের যে তুলে দিচ্ছে, দেখুন এই স্টুডেন্ট ফ্রন্ট আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো বিচারের জন্য। তাকে কিন্তু একেবারে নিয়ে যাওয়া হচ্ছে থানার ভিতরে, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন যে তাদেরকে কিন্তু এখান থেকে গেট থেকে তুলে দেওয়া হয়েছে, গেট থেকে তুলে গাড়িতে তোলা হচ্ছে, একেবারে দেখুন তাদেরকে কিন্তু পুলিশ মানে পিছন ভ্যানে তোলা হচ্ছে।
এরা ধর্ষকদের এরা ধর্ষকদের গ্রেফতার করতে পারে না, এরা সাধারণ ছাত্রছাত্রীদের গ্রেফতার করছে। সমস্ত মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত দাবিতে
মমতা ব্যানার্জি
মারছে।
মমতা ব্যানার্জি ধর্ষকদের গ্রেপ্তার করবে।
মারবে না, মারবেন না,
আরে কে আরে দাও, ধর্ষকদের গ্রেপ্তার করলে ছাত্র দলে গ্রেপ্তার করতে হবে। সমস্ত দর্শকদের ভাই হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি ধর্ষকদের করে প্রোটেকশন দিচ্ছে, কিন্তু ছাত্র যুবককে গ্রেপ্তার করছে। এ লড়াই চলবে।
গেটের সামনে থেকে একেবারে পুলিশ কিন্তু তাদেরকে তুলে দিচ্ছেন। এই স্টুডেন্ট ফ্রন্টের যে তুলে দিচ্ছে, দেখুন এই যে স্টুডেন্ট ফ্রন্টের যে সভাপতি তাদেরকে তাকে কিন্তু একেবারে ঘাট ধাক্কা ধরে থানার ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি একেবারে দেখাচ্ছি, একেবারে দেখা দেখুন তাকে কিন্তু একেবারে নিয়ে যাওয়া হচ্ছে থানার ভিতরে, একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট ফ্রন্টের তাদেরকে কিন্তু এখান থেকে গেট থেকে তুলে দেওয়া হয়েছে, গেট থেকে তুলে গাড়িতে তোলা হচ্ছে। একেবারে দেখুন তাদেরকে কিন্তু পুলিশ ভেনে পিছন ভ্যানে তোলা হচ্ছে, পিছন ভ্যানে তোলা হচ্ছে তাদেরকে। কি কি বলবে বলো?
স্টুডেন্ট ফ্রন্ট আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো বিচারের জন্য।
কি বলবে? ছাত্র সংগঠন আইএসএফ যে ছাত্র সংগঠন তাদেরকে কিন্তু পিছন ভ্যানে করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন তারা থানার সামনে যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে কিন্তু সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।